মেট্রো স্টেশন চত্বর থেকে ওয়েন্ডিলা আমাদের অপর সহকর্মী আমার সঙ্গে ছিল।
লাইভে কাটছি। হ্যালো,
একই সঙ্গে আমাদের একাধিক প্রতিনিধিরা প্রতি মুহূর্তে সেই ছবিগুলো আপনাদের সামনে তুলে ধরছে।
একদম সোজাসুজি আমি এই মুহূর্তে ঢুকেছি শিয়ালদা মেট্রোর মধ্যে এবং এই শিয়ালদা মেট্রোই আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরই একদম সোজাসুজি চলে যাবে একদম হাওড়ায়। এই যে নতুন রুট, এই নতুন রুটের অপেক্ষায় অনেক যাত্রীরাই ছিলেন, অনেক দিন ধরেই তারা চেষ্টা করছিলেন যে কবে থেকে এই রুটটা চালু হবে, হয়তো তাতে অনেকটা আনন্দিত হবেন তারা। সকাল থেকে আমরা যেমনটা কথা বলছিলাম, এই মেট্রোর মধ্যে আমরা যখন ঢুকলাম, republic bangla প্রথম এই মুহূর্তে লাইভ করছে একেবারে সরাসরি সেই মেট্রোর ভিতর থেকে, যে মেট্রোর অপেক্ষায় গোটা রাজ্যের মানুষ এবং বলা ভালো যারা হাওড়া স্টেশনে আসেন, যারা শিয়ালদাতে আসেন, কার্যত সেই মেট্রোর মধ্যে এই মুহূর্তে আমরা রয়েছি এবং আর কিছুক্ষণের অপেক্ষা নরেন্দ্র মোদীর হাত ধরে এই মেট্রোর দরজা খুলে যাবে সাধারণের জন্য। আমরা পার্থকে বলবো, পার্থ আরও তুমি ছবি দেখাও, যারা এই মুহূর্তে টেলিভিশনের পর্দায় নজর রেখেছেন তাদের জন্য আমরা তো দেখাচ্ছি। এবং একেবারে আমরা কথা বলছিলাম জনসংযোগ আধিকারিকের সঙ্গে এবং তিনিও যেমনটা জানালেন যে অত্যাধুনিকভাবে সুন্দর করে সাজানো হয়েছে। আমি পার্থকে আরেকটা জিনিস দেখানোর জন্য বলবো, এখানে প্লাগিং পয়েন্ট রয়েছে, যারা মেট্রো যাতায়াত করেন, অফিস করছেন, কাজ সারছেন, আসার পর যাদের মোবাইলে চার্জ শেষ হয়ে যায় সেক্ষেত্রে দাঁড়িয়ে সেই প্লাগ পয়েন্টও রয়েছে। আমি সরাসরি আরও বেশ কয়েকটা ছবি দেখানোর জন্য পার্থকে বলবো, বিভিন্ন জায়গায় একাধিক প্লাগ পয়েন্ট রয়েছে এবং এই যে মেট্রো, সেই মেট্রোতে এই মুহূর্তে আমরা রয়েছি, একেবারে সুন্দর করে সাজানো হয়েছে। আমি বসলাম, এই মেট্রো আর কিছুক্ষণ পর ছুটবে, নরেন্দ্র মোদী উদ্বোধন করবেন, ভিডিও কনফারেন্সের মাধ্যমে উদ্বোধন। এবং যে জানলাগুলো, যে ওয়ালগুলো রয়েছে তাতেও এই মুহূর্তে সুন্দর করে ফুল দিয়ে সাজানো হয়েছে। এই অভূতপূর্ব একটা অনুভূতি। আর কিছুক্ষণ অপেক্ষা, এখন ঘড়ির কাঁটায় ওই 4টে বাজেনি, খানিকক্ষণের অপেক্ষা, তারপরে বঙ্গে আসছেন মোদী। আমি এই মুহূর্তে আমার ভিডিও জার্নালিস্টকে সরাসরি দেখানোর জন্য বলবো, সুন্দর করে সাজানো হয়েছে ফুল দিয়ে, ফুলের সাজে সুন্দর করে সাজানো হয়েছে। এখানে হাতল রয়েছে, একাধিক হাতল, এবং আমরা কথা বলছিলাম যে কতটা মডিফাই করা হয়েছে এই রেলটাকে এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে এই যে ট্রেন মেট্রো রেলটা, সেক্ষেত্রে দাঁড়িয়ে জনসংযোগ আধিকারিক তিনিও বলছিলেন যে প্রত্যেকটা স্টপেজকে সুন্দরভাবে সাজানো হয়েছে। এবং আমি এই মুহূর্তে যেটাতে ফোকাস করছি যে রুটটা দর্শকরা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, যারা হয়তো আজকে বা কালকে থেকে ট্রাভেল করবেন এই মেট্রোতে, সেক্ষেত্রে দাঁড়িয়ে আমি একটু দেখাই যে কোনটার পর কী কী রয়েছে স্টেশন। আমি একবারে সল্টলেকের দিক থেকে যদি আসি, করুণাময়ী রয়েছে, সেন্ট্রাল পার্ক রয়েছে, সিটি সেন্টার রয়েছে, বেঙ্গল কেমিক্যাল রয়েছে, সল্টলেক স্টেডিয়াম, ফুলবাগান, তারপর শিয়ালদা মেট্রো। এরপর যদি কেউ হাওড়ায় পৌঁছতে চায় তাহলে সেক্ষেত্রে শিয়ালদা মেট্রো থেকে এসপ্ল্যানেড, এসপ্ল্যানেড থেকে মহাকরণ এবং তারপর হাওড়া মেট্রোয় ময়দান মেট্রো। অর্থাৎ এই যে রুট, শিয়ালদাকে মাঝখানে রাখে সল্টলেক সেক্টর 5 একদিকে, আর অন্যদিকে রয়েছে হাওড়া ময়দান। আর এই হাওড়া ময়দানে যাওয়ার জন্য সকলেই প্রস্তুত আমরাও republic bangla হিসেবে। সেক্ষেত্রে আমরা প্রথম আপনাদেরকে দেখাচ্ছি এই মুহূর্তে আমরা সেই ট্রেনে আর এই মেট্রোর মধ্যে উঠলাম এবং মেট্রোর মধ্যে কিন্তু প্লাগ ইন পয়েন্টও রয়েছে, যেটা বলছিলাম আপনাদের, যারা অসুবিধায় পড়বেন বা কোনো এমার্জেন্সি পারপাসে মোবাইল কিংবা গেজেটসের চার্জ শেষ হয়ে যাবে বা ফুরিয়ে যাবে, সেক্ষেত্রে তারা কিন্তু চার্জ করতে পারবে। এই যে সমস্ত সিস্টেমগুলো সেগুলো কিন্তু এই মেট্রোর মধ্যে রয়েছে। আর খানিকক্ষণ অপেক্ষা এবং তারপরে এই মেট্রো খুব সুন্দর করে দ্রুত এগিয়ে যাবে একদম হাওড়ার দিকে, যা কিন্তু এই প্রথমবার। আর এই প্রথমবার যেটা হতে চলেছে সকলেই নজর রাখছে এই মুহূর্তে সেই কর্মসূচি মোদির সবার দিকে। আমি দেখাই, এই মুহূর্তে এখনো পর্যন্ত বন্ধ রয়েছে এই গেট। কিছুক্ষণ আগে আমরা এই ভিতরে প্রবেশ করেছি। অনেকেই যারা এমনিতে অফিসাররা রয়েছেন তারা রয়েছেন, অন্যান্য সকলেই রয়েছে, আমি দেখতে পাচ্ছি তারা একেবারে অপেক্ষা করছেন। আমরা একটু কথা বলার চেষ্টা করি। দাদা, আপনার সঙ্গে কথা বলি। আপনারা যে মেট্রোয় রয়েছেন অপেক্ষা করছেন নিশ্চয়ই, কতটা এক্সাইটেড?
হুম হুম। প্রচণ্ড এক্সাইটেড, কারণ আমরা এর কনস্ট্রাকশনের সাথে পুরোপুরিভাবে যুক্ত। আমি এখানে চিফ ইঞ্জিনিয়ার ছিলাম, আইটিডি সিমেন্টেশনের আমি চিফ ইঞ্জিনিয়ার।
আচ্ছা,
তো এইরকম সয়েলে এরকম একটা মানে ডিফিকাল্ট পরিস্থিতিতে আমরা যেভাবে বের করতে পেরেছি, মানে প্রজেক্ট সাকসেসফুল, এবং তারপরে এই ট্রেনে চেপে এটার একটা ফিল নেওয়া, এটা খুব বড় পাওনা আমাদের জন্য।
বড় পাওনা। আর যারা আপনারা নিজেরাই বলছেন আপনারা কাজের সঙ্গে যুক্ত, খুব ভালো লাগছে। যারা উঠবে মেট্রো, এই মেট্রোতে, তাদের জন্য
হ্যাঁ, তাদের জন্য তো অবশ্যই, যে তাদের জন্যই সব কিছু। আমরা তো জাস্ট ইঞ্জিনিয়ার, এখানে কাজ করতে এসেছি।
ঠিক তাই, তারাও এক্সাইটেড। আমি অন্যান্যদের সঙ্গে কথা বলি। আপনারা বসে রয়েছেন কখন মোদি উদ্বোধন করবেন আর এই ট্রেন ছুটবে হাওড়ায়, এটা অনেকেরই স্বপ্ন যারা রোজ ডেলি প্যাসেঞ্জারই করে।
এটা তো মানে আমাদের বহুদিনের একটা প্রত্যাশা, শুধু আমাদের নয়, কলকাতাবাসী, হাওড়াবাসী সবারই একটা প্রত্যাশা। এবং এটার সঙ্গে জড়িয়ে ছিল আমাদের একটা সেন্টিমেন্টাল ইস্যু, এখানে বউবাজারে যে কাণ্ডটা হয়ে গেছিলো, আমরা চেষ্টা করেছিলাম যে সেটাকে ঝড় ঝঞ্ঝাট নানা ধরনের কাটিয়ে আমরা শেষ পর্যন্ত সাকসেসফুল করব। আর আজকে সেই দিন এসে গেছে।
আমরা কিছুদিন আগেও দেখলাম মেট্রো বিভ্রাট ঘটেছিল, সেক্ষেত্রে একটা ভয় তো মানুষের থাকে। সমস্ত দিকটা আপনারা তো ইঞ্জিনিয়ারিং এর সঙ্গে যুক্ত ছিলেন।
হ্যাঁ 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 হ্যাঁ, সেই ভয় আর নেই। এবার ভয় কাটিয়ে আমরা এগিয়ে যাবো আনন্দে, এবং সামনেই দুর্গাপুজো, মানুষ আরও এটাকে উপভোগ করবে।
আচ্ছা, একটা বিষয় তো খুব স্বাভাবিক যে পুজোর সামনে এই মেট্রো উদ্বোধন হলো, একদিকে শিয়ালদা হাওড়া এই রাশটা তো মেনটেন করতে হবে,
হ্যাঁ, হিন্দি মেট্রো में ये
এই রাশটা তো মেনটেন করতে হবে।
হ্যাঁ নিশ্চয়ই, সেই রাশ মেনটেন করার জন্য আমাদের পর্যাপ্ত পরিমাণে মেট্রোরও ব্যবস্থা করা হয়েছে।
আচ্ছা, নতুন কি ব্যবস্থা রয়েছে এই মেট্রোয়? যারা এই মুহূর্তে দর্শকরা দেখছে তারাও তো একটু জানবে, রুটের বিষয় রয়েছে।
সেসব আমরা অতটা অবগত নই, কারণ আমরা তো কনস্ট্রাকশনের সাথে।
আপনি যদি কনস্ট্রাকশনের পার্টটাও বলেন যে এখানে আমরা চার্জিংয়ের পয়েন্টার দেখতে পাচ্ছি, অনেকে চার্জ ফুরিয়ে যায়, সেক্ষেত্রে
না, সেসব ব্যবস্থা তো আছেই, অত্যাধুনিক সমস্ত ব্যবস্থা।
অত্যাধুনিক সব ব্যবস্থাই রয়েছে। ঠিক তাই যারা ইঞ্জিনিয়ার বিভিন্ন সময় বিভিন্ন কাজে ছিলেন প্রথম থেকে, আমি তাদের সঙ্গে কথা বলছিলাম, তারাও এক্সাইটেড, তার কারণ তারাও সাওয়ার হবেন এবং আমরাও republic bangla অবশ্যই সাওয়ার হব। আরও একবার দর্শকদের দেখাই যে কিভাবে মেট্রোটাকে সুন্দর করে সাজানো হয়েছে। আমি বাইরের ছবিটা পার্থক্য বলবো, পার্থ তুমি বাইরের ছবিটা দেখাও। এই মুহূর্তে সুন্দর করে সাজানো হয়েছে, ছোটো ছোটো স্কুলের পড়ুয়ারাও এসছে। এবং আমি আরও একবার রুটটা বোঝানোর জন্য আমি একবার এই যে মেট্রোর ভিতরে ঢুকলেই যে রুটটা দেখে অনেকে বুঝে যায় যে কোথায় নামতে হবে বা কোন স্টেশন আসছে, সেক্ষেত্রে দাঁড়িয়ে আমি একদম সল্টলেক, একদম আমি পার্থকে বলবো, পার্থ তুমি একদম দেখাও শিয়ালদা মেট্রো।
একদম, এবং সেই ছবিটাই কিন্তু ঐন্দ্রিলা তোমার মধ্য দিয়ে আমরা দর্শক বন্ধুদের সামনে তুলে ধরবার চেষ্টা করলাম। এক কথা বলতে গেলে কেন্দ্রের হাত ধরেই বাংলায় উন্নয়নের জোয়ার বইছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।